সিলেট আন্তর্জাতিক cricket স্টেডিয়ামে টস জিতে প্রথমে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেন অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। প্রথম সেশনেই বাংলাদেশ হারিয়ে ফেলে দুই ওপেনার মাহমুদুল হাসান জয় ও সাদমান ইসলামকে। তৃতীয় উইকেটে 66 রানের জুটি গড়েন নাজমুল হোসেন শান্ত ও নামা মুমিনুল হক। শান্ত 69 বলে 40 ও মুমিনুল 105 বলে 56 রান করে বিদায় নিলে আবার খেই হারায় দল। শেষ দিকে জাকের আলী অনিকের 28 ও হাসান মাহমুদের 19 রান লজ্জা এড়িয়েছে যতটা সম্ভব। মুশফিকুর রহিম, মেহেদী হাসান মিরাজ, তাইজুল ইসলামরা যেতে পারেননি দুই অঙ্কে। 61 ওভারে টাইগাররা গুটিয়ে যায় 191 রানে। জবাব দিতে নেমে বাংলাদেশকে নিয়ে রীতিমতো ছেলেখেলা করেন জিম্বাবুয়ের দুই ওপেনার ব্রায়ান বেনেট ও বেন কারান। বেনেট খেলেছেন আধুনিক ওয়ানডের মতো করে, 37 বলে 40 রান তার নামের পাশে। কারান 17 রান করেছেন 49 বলে। প্রথম দিনে নিজেরা অলআউট হলেও জিম্বাবুয়ের কোনো উইকেটের পতন ঘটাতে পারেনি স্বাগতিক দল। বরং 14 ওভার 1 বলে সফরকারীরা জড়ো করে ফেলেছে 67 রান, পিছিয়ে আছে মাত্র 124 রানে।